সেই হাজার বছরের ওপর যে একটা সাংস্কৃতিক বা ঐতিহাসিক পরিচয়, তার মধ্যে এর মতো একটা মানে কলঙ্কিত অধ্যায় বাঙালির জীবনে কবে হবে জানি না। যে রাজ্য, যে দেশ স্বীকৃতভাবে যে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে তার মর্যাদা রাখতে পারে না, সে রাজ্যের মেরুদণ্ডতে এমনি খসে পড়েছে। ওই সব ইলেকশন ফিলেকশন চলে যাক, priority should have been given সেই 1 লক্ষ পরিবার, সেই 25,000 ছেলে মেয়ের রাজ্য, তাদের রাইটসটাকে প্রোটেক্ট করা is far more important.
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। শিক্ষক দুর্নীতিতে হাইকোর্টের রায় নিঃসন্দেহে নজিরবিহীন এবং ঐতিহাসিক। তবে তারও থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, ঠিক তার পরের দিনই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে ধরে বিতর্কিত কিছু চাকরি প্রার্থীদের বিক্ষোভ। সে ভিডিও সম্প্রচারিত হলো তৃণমূলের একাধিক মুখপাত্রের IT সেলে, ফেসবুক পেজে, সোশ্যাল নেটওয়ার্ক সাইটে। প্ররোচনামূলক ঘটনা নাকি এটার পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি? কেনই বা টার্গেট করা হলো বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে? এই প্রশ্ন যখন ঘুরপাক করছেন তখন আমরা এসে পৌঁছেছি ডাক্তার কুণাল সরকারের কাছে। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
Thank you.
Social নেটওয়ার্কে স্যার একটা ভিডিও ঘুরছে, বিকাশ বাবুকে ঘিরে ধরে চাকরি প্রার্থীরা বলছেন আমাদের চাকরি আপনি খেলেন কেন, এই ধরনের কিছু প্রশ্ন, এবং তৃণমূল সেটা স্বেচ্ছায় শেয়ার করছেন। স্বাভাবিকভাবে রাজনৈতিক একটা পার্ট অ্যান্ড পার্সেল হয়ে গেছে বিষয়টা। আপনি স্যার বিষয়টা কিভাবে দেখছেন?
দেখো, আমরা আজ থেকে হয়তো মানে ভবিষ্যৎ কিভাবে জিনিস, ভবিষ্যৎ তো কখনোই এই ব্যাপারটাকে খুব একটা গর্বের সঙ্গে, মানে বাঙালির বুকে সেই 6টা নোবেল প্রাইজের পর, নোবেল প্রাইজের কথা বাদই দাও, তো 6টা যদি নোবেল প্রাইজ আমাদের কপালে জুটে থাকে, এটা হচ্ছে একটা ঘুঁটের মেডেল আর কি। কারণ এটা আমাদের মানে সেই হাজার বছরের ওপর যে একটা সাংস্কৃতিক বা ঐতিহাসিক পরিচয়, তার মধ্যে এর মতো একটা মানে কলঙ্কিত অধ্যায় বাঙালির জীবনে কবে হবে জানি না। সে চাকরি বিক্রি করলো, সে তার হাজার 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 ছেলে মেয়েদের জীবন জীবিকাকে নিয়ে সে একেবারে একেবারে তাদের নৃশংসভাবে তাদের সর্বনাশের দিকে ঠেলে দিল। এবং এই যে ধ্বংসলীলা চলছে, এই ধ্বংসলীলাতে একেবারে লাঠি পেঠা করে আমাদের একটা ভঙ্গুর শিক্ষা ব্যবস্থার যেটুকু বাকি ছিল সেটুকুও যেন একেবারে মানে একেবারে কোল্যাপস করার মতো স্টেজে গেল। যে জিনিসগুলো দেখো, তুমি যে বললে, আমি ঘটনাটাকে জানি না, দেখিনি এখনো, হয়তো পরে এক ঝলক হয়তো দেখতে পাবো, যে বিকাশবাবুর উপরে যে লোকেরা আজকে আক্রোশের সঙ্গে উঠছেন, এখন তাদের নিজেদের দুর্ভাগ্য, নিজেদের যে একটা অদ্ভুত সিচুয়েশনে ছেলেমেয়েরা আছে, তাদের সঙ্গে কিন্তু আমাদের প্রত্যেকের একটা সহানুভূতি থাকা উচিত।
কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে আজকে তাদের সঙ্গে যদি কেউ প্রতারণা, তো নিশ্চয়ই এসএসসি প্রতারণা করেছেন। এসএসসি কে না একটা government mediated, government appointed authority. সুতরাং তার সঙ্গে আমাদের সরকার প্রতারণা করেছেন। কোন সরকার প্রতারণা করেছেন? তার সঙ্গে প্রতারণা করেছেন রাজ্য সরকার। যে রাজ্য সরকার আমাদের সংবিধান স্বীকৃত একটা সরকার, এমন একটা বিষয়ে প্রতারণা করেছেন যেটা কিনা আমাদের কেন্দ্র রাজ্য উভয়ের একটা মিলিত সাবজেক্ট। আর যেখানে আমার মনে হয় যে ভারতবর্ষের অন্তরাত্মা প্রতারিত হয়েছে, সেই জায়গাটা হলো যে যখন আমরা ডিভিশন বেঞ্চে যাচ্ছি, যখন আমরা হাইকোর্টে যাচ্ছি, এখন অবধি আমরা যেভাবে সুপ্রিম কোর্টের অ্যাটিটিউডটা দেখছি যে সুপ্রিম কোর্ট কে কেন ঝগড়া করছে এবং বিবাদমান দুই পক্ষের কে ভুল কে ঠিক, এই ঝগড়াটাকে তারা যেন একদম সেই লিটমাস টেস্ট করতে ব্যস্ত।
হুম
কিন্তু এই ঝগড়ার মধ্যে যারা সবচেয়ে বেশি এফেক্টেড, সেটা 19 হোক, 20 হোক, 22 হোক, 25,000 হোক, যে ছেলে মেয়েরা তারা ভ্যালিডলি, লেজিটিমেটলি বিশ্বাসের সঙ্গে তারা পরীক্ষা দিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছিল। আবার সেই কথা, অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছিল? গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দিয়েছিল।
হুম
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে একটা সংবিধান স্বীকৃত, এটা আমাদের কাছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কে? উপরে বিজেপি, এখানে তৃণমূল, তা নয়। আমাদের কাছে আজ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল হচ্ছে সংবিধান স্বীকৃত, it is a state level administration, যে আমাদের central government, President of India central গভর্নমেন্টকে যে রাজ্য স্তরে যে প্রতিনিধিত্ব করে, কোন পার্টি সেটা সেকেন্ডারি কোয়েশ্চেন। তাহলে আজকে এই ভারতবর্ষ নামক এই যে একটা আমাদের এই যে একটা রূপকথার রাজ্য, এই যে সংবিধান নামক আমাদের যে এই রূপকথার পদাবলী, আজকে এই 1 লক্ষ শব্দের সংবিধান তারা আমাদের যারা ভ্যালিডলি স্বীকৃতভাবে পরীক্ষা দিয়েছে তাদের পাশে এসে দাঁড়াতে পারলো না।
হুম
তারা তো এই ইস্যুটাকে বহু খণ্ডে ভাগ করতে পারত যে আমি যারা দোষ করেছে তাদের আমি শাস্তি দেবো, that is one part of.
হুম
যে সংস্থা কাজ করতে পারেনি তাদের আমি দরকার হলে গিয়ে তাদের আমি একেবারে নির্মূল করে দিয়ে আসবো, that is the other part of it. কিন্তু অ্যাট the same time যারা ভ্যালিডলি এখানে যেখানে চাকরিটা পেয়েছে তাদের আমি কিভাবে প্রোটেক্ট করতে পারি, that should be the third or the fourth part of this judgment.
হুম right.
এই পুরো ব্যাপারটাকে আমি খালি একটা এ ওর গায়ে থুতু ফেলবে, এ ওর গায়ে থুতু ফেলবে, আর এই ভোটের উত্তাপের মধ্যে আমি এটাকে এই রাজনৈতিক এই গালিগালাজের একটা উপাদেয়, একটা মুখরোচক চাটনি হিসেবে এটাকে ইউজ করব, আমার মনে হয় আমি ভারতবর্ষের বিচার ব্যবস্থার থেকে আর একটু ম্যাচিউরিটি, আর একটু অন্তর্দৃষ্টি এবং আর একটু সংবেদনশীলতা আমি আশা করেছিলাম।
স্যার, পর্ষদ তো যোগ্য অযোগ্যের এই ভেদাভেদটাই করতে পারেনি, সেক্ষেত্রে দায় পর্ষদের, এটা কোথাও গিয়ে।
তুমি শোনো, তুমি যখন ভোটের সময় আসছে তখন তুমি কত লক্ষ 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 বুথে ভোট করতে পারছো। তখন আমি বাজারের ফেরিওয়ালা থেকে ব্যাংক ম্যানেজার থেকে সমস্ত গভর্নমেন্ট সার্ভেন্টকে টেনে নিয়ে আমি করতে পারছি। আমার কাছে তো আজকে বলা উচিত ছিল যে পশ্চিমবঙ্গের ইলেকশনটা 3 মাস বাদে হবে। যে রাজ্য, যে দেশ স্বীকৃতভাবে যে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে তার মর্যাদা রাখতে পারে না, সে রাজ্যের মেরুদণ্ড তো এমনিই খসে পড়েছে, তার বিশ্বাসযোগ্যতা তো এমনিতেই তলানিতে। আমার কাছে এই যারা আজকে প্রবঞ্চিত হচ্ছে তাদের ইন্টারেস্টটা রক্ষা করা, এই যে একটা কোথায় একটা মেকি মেকি খেলা খেলা ইলেকশন হচ্ছে, এই ইলেকশনের প্রহসন নাটিকার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম
এই যে কদিন আগে কে বললো না যে রামনবমীর গন্ডগোলের জন্য মুর্শিদাবাদের ভোট পরে হোক, আমি তো তার বহু আগে বলবো যে বিচারক মশাইরা, আপনি যতক্ষণ না মানুষের অন্ন বস্ত্রের সংসার করতে পারছেন, আপনি যেখানে 1 লক্ষ পরিবারকে তাদের দুঃখ দুর্দশা দুর্ভিক্ষের মধ্যে অনাহারের মধ্যে ঠেলে দিচ্ছেন, সেই রাজ্যে সেই সময় ইলেকশনের কি মূল্য যদি বোঝাতে পারেন আমাকে জানাবেন।
হুম স্যার, কোথাও গিয়ে বিচারকদের কাজ কি স্যার এই অন্ন বস্ত্র যোগান দেওয়া? মানে এই প্রশ্ন সাধারণ মানুষ তুলবেন।
নিশ্চয়ই আমাদের বিচারকদের প্রথম দায়িত্ব হলো কনস্টিটিউশন অফ ইন্ডিয়াকে রক্ষা করা। যে কনস্টিটিউশনের প্রথম দুটো লাইনে হলো we the people of India give ourselves this constitution. কনস্টিটিউশনের প্রথম দুটো লাইনেই নয় যে we the political parties of India give ourselves this election. ওইসব ইলেকশন ফিলেকশন চলে যাক, পশ্চিমবঙ্গের ইলেকশনকে ডেফার করে priority should have been given সেই 1 লক্ষ পরিবার, সেই 25,000 ছেলেমেয়ের রাজ্য, তাদের রাইটসটাকে প্রোটেক্ট করা is far more important, যেখানে এই ব্যর্থ সংবিধান এবং তার ব্যর্থ গণতন্ত্রের এই প্রহসন নাটিকার থেকে।
স্যার, এখানে একটা প্রশ্ন আমার সংযুক্ত থাকবে, শেষ প্রশ্ন, যে স্যার কোথাও গিয়ে মনে হচ্ছে যোগ্য অযোগ্যরা রাজনৈতিক একটা পার্ট অ্যান্ড পার্সেল, মানে অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে রাজনীতির, মানে কারণ বিকাশ বাবুর উপর আক্রমণ কেন এই প্রশ্নটা থেকে যায়?
এখন দেখো, পুরো ব্যাপারটা নিয়ে এই স্ক্যান্ডেলের দুটো পার্ট। এই স্ক্যান্ডেলের একটা পার্ট হচ্ছে ফাইন্যান্সিয়াল গ্রিড এবং সেকেন্ড পার্ট এই স্ক্যান্ডেলের হচ্ছে তোমার পলিটিক্যাল অপরচুনিটি, ফাইন্যান্সিয়াল এবং পলিটিক্যাল।
হুম
এই যে পুরো করাপশনের এই দুটোই হচ্ছে মেন এলিমেন্ট।
হুম
সেটা আমি তুমি বুঝতে পারছি, বিচারকরা বুঝতে পারছেন না। তাহলে বিচারকরা কি একদিক দিয়ে একটা ফাইন্যান্সিয়াল লোভ, আরেক দিয়ে একটা পলিটিক্যাল আনপ্রিন্সিপাল পলিটিশিয়ানরা, তাদের মধ্যে তারা খুব আনন্দে এই দুটো হাততালির মধ্যে, এই দুটো বুলডোজারের দুটো ব্লেডের মধ্যে তারা 25,000 ছেলে মেয়েকে এবং তাদের পরিবারকে পিষে মরে যেতে তারা দেবেন? আমার সংবিধান কি তাই বলে? আমার কনস্টিটিউশন কি তাই বলে?
নিঃসন্দেহে প্রশ্ন থাকলো চাকরি যাওয়া নিয়ে নিঃসন্দেহে বিস্ফোরক ডাক্তার কুণাল সরকার। কিন্তু যারা চাকরিটা কোট আনকোট ভাষায় খেলেন তাদের কি হবে? যারা এই যোগ্য চাকরি প্রার্থী, অযোগ্য চাকরি প্রার্থী, যাদের জন্য আজকে রাস্তায় বসে আছেন, এই রকম একটা অস্থির অবস্থার মধ্যে ফেলেছেন, তাদের কি হবে? বিচারক কি পারবেন যোগ্য অযোগ্যের ভেদাভেদ করে চাকরি বাঁচাতে? প্রশ্ন নিঃসন্দেহে তুললেন ডাক্তার কুণাল সরকার। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।